আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা পুডিং রেসিপি নিয়ে। আজকের আমি তিন লেয়ারের পুডিং তৈরি করে দেখাবো। ভালো লাগলে আপনারাও বাসায় এটি তৈরি করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসায় তৈরি করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর ডিম ভেঙে নিচ্ছি আমি। আর এটা পাশে সরিয়ে রেখে আর একটা বাটি নিয়েছি। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। এখন এখান থেকে আমি এই ডিমের কুসুম দুটো এখানে উঠিয়ে নিচ্ছি আর সাদা অংশটা এখানেই রেখে দেব। এই যে উঠিয়ে নিলাম। এখানে আমি তিনটি ডিমের কুসুম আর একটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়ে দুইটি আমি ডিমের সাদা কুসুম অন্য পাশে সরিয়ে রেখেছি। আর এর সাথে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি দুই কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা ভালো করে আমি ডিমের সাথে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু ডিম আর দুধ ভালো করে মিক্স করা হয়ে গেছে চিনি চিনি দিয়ে। এটা আমি পাশে সরিয়ে রেখে দিচ্ছি। এখানে একটা বোট নিয়ে নিলাম।
নিয়ে নিচ্ছি রুটি। আমি এখানে দুই পিস রুটি নিয়ে নিচ্ছি। আর রুটিটা আমি স্যান্ডউইচ পাউরুটি আছে ওইগুলো আমি দুই পিস নিয়ে নিলাম। আমি ছোট্ট টুকরো করে কেটে দিচ্ছি। এই যে কাটা হয়ে গেছে। এখন এখানে আমি একটা পুডিং মোল নিয়ে নিয়েছি। এই পুডিং মোলটা আমি একটু ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। আর এখানে সম্পূর্ণ দুধটা আমি ঢেলে দিচ্ছি। এখন এখানে যে রুটিগুলো আমি কেটে রেখেছি সেই সম্পূর্ণ রুটিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন এই বাটিটা আমি পানির ভাপে চুলাতে বসিয়ে দেব। এখানে চুলায় পানি বসিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা কিন্তু ফুটতে শুরু করছে অল্প অল্প। আমি এখন এই পুডিং মোলটা বসিয়ে দিচ্ছি। এখানে বসিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি এটি হওয়া পর্যন্ত। দেখেন এখানে কিন্তু ব্রেড পুডিংটা পুডিংটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলার থেকে নামিয়ে নিচ্ছি। বিশ মিনিট সময় লেগেছে আমার। আমি চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে যে দুইটা ডিমের সাদা অংশ রেখেছিলাম সেই সাদা অংশটা আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এরকমের একটু ফোমি ভাব আসলে আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনিটা কয়েকবারে ভাগ করে দেব।
আর এক টেবিল দিয়ে দিলাম। টোটাল আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে বিট করে নেব। এটা কিন্তু আমার বিট হয়ে গেছে, দেখেন ঝাঁকালো পড়ছে না। এখন আমি কাঁটা দুটো খুলে নিচ্ছি। আমি এক এখানে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর আমি মাথায় একটা নজেল ঢুকিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা গ্লাসে ভিতর পাইপিং ব্যাগটা দিয়ে যে ক্রিমটা আমি তৈরি করে রেখেছি, ফোমটা, ডিমের ফোম, আমি সেই ফোমটা সম্পূর্ণ এখানে গ্লাসে পাইপিং ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আমি যে এখানে পুডিংটা তৈরি করে রেখেছি এটা কিন্তু সম্পূর্ণ পুডিং ঠান্ডা হয়ে গেছে। আর এটা ঠান্ডা অবস্থায় দেওয়ার চেষ্টা করবেন, না হয় গলে যেতে পারে। আমি যে ক্রিমটা ঢুকিয়ে রেখেছি সেই ক্রিমটা এখানে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ ভরাট করে দিচ্ছি আমি।
এখানে সম্পূর্ণ ভরাট করে দেয়া হয়ে গেছে। এখন এটা আমি আবারও চুলায় বসিয়ে দেব। এখানে চুলায় আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, কিন্তু পানিটা নাই, কিন্তু আমি শুকনো কড়াই বসিয়ে দিয়েছি আর স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি এই পুডিং মোলটা বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি দশ মিনিট রাখছি। ফিরে আসছি দশ মিনিট পরে। এই যে দেখেন, এটা আমি দশ মিনিট ভাপে দিয়েছি। দশ মিনিটেই কিন্তু আমার এটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখেন, পুডিংটা আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এখন মোল্ড আউট করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, মোল্ড আউট করে নিলাম। এই পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে ব্রেড দিয়ে। অসাধারণভাবে এই পুডিংটা আপনারাও বাসায় তৈরি করতে পারেন। দেখবেন এটা খেতে কতটা ভালো লাগে। এই যে দেখেন, অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।